অনেক আছে।
এই দূর প্রবাসে এসে এই কাজগুলো করা যাবে না। আপনার বেতনটা ধরেন এক মাস গান্তন থাকছে, কিন্তু বেতনটা রানিং থাকলে ওই কোম্পানি ছাড়ানো যাবে না, ঠিক আছে?
10 টাকা কম হইলে ওই কোম্পানিরই ভালো।
ওই কোম্পানিতে থাকতে হবে। তাহলে বছর শেষে আপনি কিছু টাকা চকি দেখতে পারবেন।
জি।
কিন্তু যদি এই কোম্পানি অমুক তমুক, বেতন নেই, বেতন ঘুরোই, যে 10 দিন 15 দিন এক মাস, তার মানে এখানে এক মাস করলেন এই টাকাও পাচ্ছেন না, ওখানে 20 দিন করলেন ও টাকাও পাচ্ছেন না, আবার এই যে এই চাকরি ছেড়ে দিয়ে চাকরি খোঁজার জন্য যে সময়টা, ওখানে আবার আছে 10 দিন লস, ঠিক আছে? মাসে দেখা যাচ্ছে আপনার 20,000 চালান সুতা থাকছে না, তাই না ভাই?
থাকছে না। জি ভাই। জি ভাই।
হ্যাঁ, এই কাজগুলো করা যাবে না দূর প্রবাসে এসে, এই জায়গা থেকে সতর্ক থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে শেয়ার করে দেবেন যে এরকম প্রবাসী আর আমার মতো খারাপ লোক আপনি যাতে চিনতে পারেন।
জি।
আর যদি আপনি সবকিছু জানেন তাহলে যে জানে না তার কাছে ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ।